আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো প্রচুর গরম পড়েছে, গরমের এই সময়ে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে পানি পান করতে হয় আর বেশি বেশি করে শরবত খেতে হয়। তো আজকে আমি শরবতের চারটা রেসিপি একসাথে শেয়ার করব। মালটার শরবত, ড্রাগন ফলের হচ্ছে মিল্কশেক, তারপরে বাঙ্গির শরবত, তারপরে আমের জুস। এই গরমের সিজনে যেসব ফল পাওয়া যায় সেসব ফল দিয়ে কিন্তু আপনারা কলিজা ঠান্ডা করা প্রাণ জোড়ানো এই শরবতগুলো তৈরি করে খেতে পারেন। আর বেশি বেশি করে পানি খাবেন আর ও এই সিজনাল ফল দিয়ে শরবত তৈরি করে খাবেন, প্রাণ একদম জুড়িয়ে যাবে যাবে। তো প্রথমে আমি কিন্তু মালটার শরবতটা তৈরি করে দেখাবো। আর খুব সহজেই কিভাবে আপনারা মালটার শরবত তৈরি করতে পারেন অথবা মালটার খোসা ছাড়িয়ে নিতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। চারটা মালটা এখানে নিয়ে নিয়েছি আমি। প্রথমে মালটার খোসা ছাড়িয়ে নিব। আর কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই মালটার খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন আমি টিপস সহ শেয়ার করব। তো প্রথমে আমরা যেভাবে জাম্বুরার খোসা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নেওয়ার জন্য দুই দিক থেকে কেটে নিই, ঠিক সেভাবেই কিন্তু আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর জাম্বুরা যেভাবে আমরা খোসা ছাড়িয়ে নিই ঠিক সেভাবেই কিন্তু যে এরকম করে দাগ কেটে নেবেন। তো এরকম করে দাগ কেটে নিয়ে তারপর আপনার মালটার খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নেবেন। দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা মালটার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর ব্লেন্ড করে কিন্তু আপনারা এই মালটার জুসটা খুব দ্রুতই তৈরি করে নিতে পারবেন, অথবা হাত দিয়ে চিপে আপনারা মালটার জুসটা করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু সময় একটু বেশি লাগবে। গরমে আপনারা এই মালটার ঠান্ডা ঠান্ডা মালটার জুসটা তৈরি করে খাবেন, বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবেন। অনেক বাচ্চারা আছে কিন্তু এভাবে মালটা খেতে চায় না, তখন আপনারা কিন্তু এভাবে জুস করে দিবেন, দেখবেন খুব সহজেই খেয়ে ফেলবে। আর শরবত যত বেশি বেশি খাবেন এই গরমে গরমে শরীর মানে মনটা একদম ঠান্ডা থাকবে। আর যারা বাহিরে কাজ করেন, সন্ধ্যায় বাসায় ফেরেন, তাদের জন্য তো এ এক গ্লাস মালটার শরবত একদম শরীরের কান মানে ক্লান্তিটা দূর করে দিবে। এতটা ভালো লাগে খেতে। ঠান্ডা ঠান্ডা বানিয়ে রাখবেন, বাসায় ফেরার পর দিবেন, দেখবেন এক গ্লাস খাওয়ার পর প্রাণটা জুড়িয়ে যাবে। আর আমি কিভাবে মালটার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছেন যে খুব সহজেই কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। তো আপনাদের সুবিধার জন্যই কিন্তু আমি মালটার খোসা কিভাবে সহজে ছাড়িয়ে নিতে পারেন সেই পদ্ধতিটাও খুব সহজেই কিন্তু শেয়ার করে নিলাম। তো আমার কিন্তু মালটার খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। ছোট ছোট পিস করে আমি মালটাগুলো কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট পিস করে কেটে নেবেন, তাহলে ব্লেন্ড করতে খুব সুবিধা হবে, দ্রুতই ব্লেন্ড করে নিতে পারবেন। তো আমি তিনটা মালটা এখানে নিয়ে নিয়েছি, কেটে পিস পিস করে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের জারে মালটার টুকরোগুলো আমি নিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা বুঝে দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী। অল্প একটু লবণ দিয়ে দিলাম, একদম পরিমাণে অল্প। আর দিয়ে দিচ্ছি একদম বরফ ঠান্ডা পানি।
তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। আগে ব্লেন্ড করে নিব, তারপর আমি আরও এক গ্লাস পানি মিশাবো। খুব সুন্দর করে কিন্তু আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি এটা এখন কি করব, সুন্দর করে স্ট্রেনারে ছেঁকে নেব। আর এক গ্লাস পানি আমি মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছি, ঠান্ডা পানি, একদম বরফ ঠান্ডা পানিটা। তো খুব সুন্দর করে দেখুন আমার কিন্তু ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর অল্প একটু ফুড কালার আমি এখানে মিশিয়ে নিয়েছি দেখতে সুন্দর দেখা যাওয়ার জন্য। অরেঞ্জ ফুড কালারটা দিয়েছি, আপনারা চাইলে বাদও দিতে পারেন। অল্প একটু ফুড কালারটা দিলে দেখতে সুন্দর লাগবে, আর যে কোনো জিনিস দেখতে সুন্দর লাগলে খাওয়ার আকর্ষণটাও বেড়ে যায়। তো আমি গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। তো আশা করি আমার আজকের এই malter juice রেসিপিটা মানে শরবতের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ড্রাগন ফলের মিল্কশেক। তো এর আগে আমি ড্রাগন ফলের শরবতের রেসিপি শেয়ার করেছি, আমার চ্যানেলে অনেকগুলো শরবতের রেসিপি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো ড্রাগন মিল্কশেক তৈরি করব প্রথমে। আর ড্রাগন মিল্কশেক কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখন তো আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে ড্রাগন ফল পাওয়া যায়, মানে চাষ করা হয়। তো এই ফলটা কিন্তু খুবই উপকারী। এখানে তিনটা ফল নিয়ে নিয়েছি। এই ড্রাগন ফল কিন্তু খেলে রক্তে কোলেস্টেরল মাত্রা কমিয়ে আনে, অনেক উপকারী একটা ফল। আপনারা প্রতিদিনের খাদ্য তালিকায় এই ড্রাগন ফলটা রাখতে পারেন, অল্প অল্প করে খেতে পারেন, অথবা এরকম শরবত তৈরি করে অথবা মিল্কশেক তৈরি করেও খেতে পারেন। তো আমি ড্রাগন ফল দুটো কেটে নিচ্ছি। আর ড্রাগন ফল কিন্তু খুব সহজেই কেটে নেওয়া যায়, মানে খোসা থেকে খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। আর এই ফলটা দেখতে এত সুন্দর, এমনিতেই কিন্তু খেতে ইচ্ছা করে। আমার তো ভীষণ পছন্দ, মানে আমাদের ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে এই ড্রাগন ফলটা। তো আরেকটা ড্রাগন ফল আমি কেটে নিচ্ছি, এটা দেখতে মানে ডেকোরেশনের জন্য। তো ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, ব্লেন্ডারে দিয়ে দিলাম আমি কেটে রাখা ড্রাগন ফল। আর এখানে আমি চিনি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, আর একদম বরফ ঠান্ডা দুধ দিয়ে দিলাম এখানে আমি এক গ্লাসের মতো। আর একদম হেভি ক্রিম দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা অবশ্যই ক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই মিল্কশেকটা খেতে ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি আমি। তো আপনারা আপনাদের যেরকম খেতে ভালো লাগে চাইলে আরেকটু পাতলা করতে পারেন অথবা ঘন করতে পারেন। তো আমি খুব বেশি পাতলাও করিনি আবার ঘন করিনি, তবে এটা এই মিল্কশেকটা পাতলা করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। তো একটা গ্লাসে পরিবেশন করে নিয়েছি, আর উপর দিয়ে একটু ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে।
আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার বাঙ্গির জুস। এখন কিন্তু বাঙ্গির মৌসুম, বাজারে প্রচুর বাঙ্গি পাওয়া যাচ্ছে। তবে এই রসালো ফলটা মিষ্টি কম হয়, কেউ খেতে চায় না। আগেকার দিনে কিন্তু এই ফলটার অনেক গুরুত্ব ছিল, তবে যুগ পরিবর্তনের সাথে সাথে এখনকার বাচ্চারা কিন্তু একদমই বাঙ্গি খেতে চায় না।
কিন্তু পুষ্টিগুণে বাঙ্গির কিন্তু জুড়ি নেই। অনেক নামি দামি ফলের থেকে কিন্তু বাঙ্গির পুষ্টিগুণ অনেক বেশি। সবচেয়ে সহজ প্রসেস হচ্ছে বাঙ্গির জুস বানিয়ে খাওয়া। আর বাঙ্গির জুস কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা যখন নিজেরা একবার বানিয়ে খাবেন তখন কিন্তু এর প্রেমে পড়ে যাবেন। বাঙ্গি খেলে কিন্তু ত্বকের বয়সের ছাপ দূর হয়। এটি কিন্তু ত্বকের কোষ নষ্ট হয়ে গেলে তা ঠিক করতে সহায়তা করে। এতে করে আপনাকে সতেজ এবং একদম তরুণ দেখাবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে আমি এখানে একটা বাঙ্গি নিয়ে নিয়েছি। আমি একদম লম্বা সাইজের একটা বাঙ্গি নিয়েছি। আপনারা চাইলে এখানে গোল, লম্বা যে কোনো ধরনের বাঙ্গি কিন্তু নিতে পারেন। প্রথমে আমি এই বাঙ্গিটা কেটে নেব। আর এই বাঙ্গিটা কাটার পর উপরে যে খোসাটা আছে, ঠিক পেঁপে যেভাবে খোসা ছাড়িয়ে নেয় সেভাবে আমি খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়ে আর এই কাজটা করব আমি অফ ক্যামেরায়। আর বাঙ্গি কিন্তু নিয়মিত খেলে মস্তিষ্কে অক্সিজেন প্রবাহে মানে সাহায্য করে এবং শরীরের অবসাদ দূর করে। আর নিয়মিত বাঙ্গির শরবত খেলে খাবারের অরুচি, নিদ্রাহীনতা, আলসার, অ্যাসিডিটি দূর হয়। তাছাড়া এই ফলে নেই কোনো কোলেস্টেরল, তাই এই ফল খেলে মোটা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আপনারা চাইলে এই ফলটা যেভাবে ইচ্ছা সেভাবেই খেতে পারেন, পরিমাণে বেশি খেলেও কোনো প্রবলেম হবে না। দেখুন আমার বাঙ্গির খোসা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে এখন আমি বাঙ্গিটা কেটে নিচ্ছি, মানে ছোট ছোট পিস করে টুকরো টুকরো করে কেটে নেব। এতে করে ব্লেন্ড করতে কিন্তু খুব মানে সহজ হবে। আর বাঙ্গি কিন্তু ব্লেন্ড করতেও তেমন সময় লাগে না। তো আমার যে যেটুকু মানে যে পরিমাণে প্রয়োজন সেই পরিমাণে আমি বাঙ্গি কেটে নেব। একটা অংশ পুরোটা নিয়েছি, আর যে অংশটা আছে সেই অংশ থেকেও আমি অর্ধেকটা অংশ এভাবেই কেটে নেব। তো আমার বাঙ্গি কেটে নেওয়া হয়ে গেছে, একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে বাঙ্গি জুসটা আমি রেডি করে নেব। তো প্রথমে আমি এখানে ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। তো ব্লেন্ডারের জারে আমি বাঙ্গিগুলো নিয়ে নিচ্ছি প্রথমে। আর বাঙ্গি যেহেতু মিষ্টি থাকে না, মানে মিষ্টির দিক থেকে বাঙ্গি কিন্তু অন্য ফলের থেকে মিষ্টি কম থাকে বাঙ্গি, সেজন্য বাঙ্গির শরবত বানালে কিন্তু অবশ্যই চিনি একটু বেশি লাগবে। তো চিনিটা আমি আমার পছন্দ মতো দিয়ে নিয়েছি, আর অল্প একটু বিট লবণ দিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে সাদা লবণটাও দিতে পারেন। আর এখানে আমি এক পিস লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর আরেকটু ফ্লেভারটা আরও বেশি স্ট্রং হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি ঠান্ডা পানি দিয়ে দিব। আমি একদম বরফ ঠান্ডা পানিটা দিয়ে দিচ্ছি। আর খুবই অল্প সময়ে কিন্তু আপনারা ইফতারের আগে আগে এই বাঙ্গির জুসটা করে খেতে পারবেন। এই জুসটা কিন্তু আসলে অসম্ভব মজার খেতে। তো আমি এখন খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিব। তো আমি একদম মিহি করে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি পরিবেশন করে নিব।
আর খুব পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, এরকম করে করে নিয়েছি। আপনারা চাইলে আর একটু পাতলা করে নিতে পারেন পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে। তো আমি এখানে একটা লেবু স্লাইস স্লাইস করে কেটে নেব। এই লেবুটা কেটে নিচ্ছি শুধু ডেকোরেশন করার জন্য। আর আমি সবসময় বলি, যে কোনো খাবারের দেখতে যদি ভালো লাগে সেই খাবারটা খেতেও কিন্তু আকর্ষণটা বেড়ে যায়। বাচ্চা থেকে ছোট সব বড় সবারই কিন্তু এই খাওয়ার প্রতি আকর্ষণ বেড়ে যাবে। আর যেসব বাচ্চারা বাঙ্গি খেতে চায় না, এভাবে জুস বানিয়ে খাওয়াবেন, দেখবেন ওরা খুব মজা করে খেয়ে নেবে। তো আমি এখানে গ্লাস নিয়ে নিচ্ছি, গ্লাসে ঢেলে নেব।
তো চারটা গ্লাসে আমি বাঙ্গির শরবত ঢেলে নিয়েছি। আর আপনারা দেখলেন তো খুব সহজেই বাঙ্গির এই শরবতটা তৈরি করে নেওয়া যায়। আর এটা খেতে ভীষণ মজার, আমার তো খুবই ভালো লাগে বাঙ্গির শরবত খেতে। আর এই গরমে আপনারা প্রচুর বাঙ্গি পাবেন, আপনারা এইভাবে শরবত তৈরি খাবেন, তৈরি করে খাবেন। আর এখন তৈরি করে দেখাবো কাঁচা আমের জুস। তো এখন তো আমের সিজন সিজন প্রতিটা গাছেই পা কাঁচা আম আছে, সবার বাড়িতেই কম বেশি আমের গাছ আছে আর আম আছে। আর এই কাঁচা আম দিয়ে এই গরমের সিজনে কিন্তু আপনারা কাঁচা আমের জুস তৈরি করে খাবেন, মানে শরবত তৈরি করে খাবেন, মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। খুবই হেলদি একটা শরবত রেসিপি। তো এখানে আমি তিনটা কাঁচা আম খোসা ছাড়িয়ে নিয়েছি। তো খোসা ছাড়িয়ে নিয়ে ভেতরে যে আটিটা আছে সেগুলোও ফেলে দিচ্ছি। তো ছোট ছোট পিস মানে টুকরো টুকরো করে আমগুলো কেটে নেব। আর কাঁচা আমের শরবত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন আমগুলো আমার ভেতরের আটি ফেলে নেওয়া হয়ে গেছে, ছোট ছোট পিস করে একটুখানি এরকম কেটে নিচ্ছি। আর কাঁচা আমের জুস বানানো কিন্তু খুবই সহজ, অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে খুবই সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো একটা কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি নিয়ে কুচি নিয়েছি আর নিয়েছি এক টুকরো লেবু। এই লেবুর রসটাও আমি শরবতে ব্যবহার করব আমের সাথে। তো এখন একটা ব্লেন্ডার ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি আর কাঁচা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে আমি ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিয়েছি এক চা মানে ওয়ান স্পুন বিট বিট লবণ আর ওয়ান স্পুন দিয়েছি সাদা লবণটা, আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব বরফ ঠান্ডা পানি। অবশ্যই কিন্তু ঠান্ডা পানি দিবেন। আর লেবুর যে পিসটা নিয়েছিলাম সেটাও আমি রসটা দিয়ে দিচ্ছি চিপে। তো অবশ্যই কিন্তু যে কোনো শরবত ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আমি বরফ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি এক গ্লাসের মতো, বড় গ্লাসে। তো খুব মিহি করে ব্লেন্ড করে নিব আমি।
আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্লাসে পরিবেশন করে নিয়েছি আর উপর দিয়ে বরফ কুচি দিয়ে দিচ্ছি। এভাবে উপর দিয়ে বরফ কুচি দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে খেতে। আশা করি আমার আজকের শরবতের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।